CAA এর জন্য আবেদনের সময়সীমা বাড়ালো কেন্দ্র। CAA এর জন্য এবারে আবেদনের সময়সীমা বাড়ালো কেন্দ্র। 10 বছর সময়সীমা বাড়ালো কেন্দ্র, জারি বিজ্ঞপ্তি। CAA এর জন্য আবেদনের সময়সীমা বাড়ালো কেন্দ্র। বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না,
নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA নাগরিকত্বের জন্য যে আবেদন জানানোর সময়সীমা ছিল, তুমি জানো যে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এই সময়সীমা ছিল এবং সেটা এক্ষেত্রে দাঁড়িয়ে 10 বছর বাড়িয়ে দিয়েছে কেন্দ্র। সোমবার রাত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, Bangladesh থেকে যে সমস্ত নাগরিক তারা এসেছেন ভারতে এবং যে ধর্মই হোক না কেন, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন থেকে পার্সি, খ্রিস্টান, যারাই এসেছেন এদিকে এদেশে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে 10 বছরের নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA তাদের ক্ষেত্রে বাড়িয়ে দেওয়া হলো এবং তারা সবাই CAA নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জমা দিতে পারবে। এটা কেন্দ্র থেকে গতকাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সোমবারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পাশাপাশি তোমাকে জানাবো, এবং এই বিষয়ে কিন্তু সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি কিন্তু টুইট করেছেন এবং কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকলকে কিন্তু ধন্যবাদ জানানো হয়েছে। কারণ CAA নিয়ে তুমি জানো রাজ্য রাজনীতি কার্যত উত্তাল হয়েছে, বিরোধীরা বারংবার অভিযোগ করছে যে CAA করলে যারা অনুপ্রবেশ করেছে তাদের মাথায় হাত পড়বে, কারণ 2014 সাল যেটা করা হয়েছিল সেটা অত্যন্তই কম, কারণ 2014 সালের আগে অনেকেই এসেছে এবং 2014 সালের পরেও কিন্তু অনেকেই এসেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা CAA করবে তাদের নাগরিকত্ব নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে গিয়েছিল। এবার সেই সময়সীমা বাড়ানো হলো, অর্থাৎ যারা অনুপ্রবেশ করেছে তাদের ক্ষেত্রে এটা অত্যন্তই সুখবর বলা যেতে পারে।
ধন্যবাদ স্বপ্না। CAA এর জন্য আবেদনের সময়সীমা বাড়ালো কেন্দ্র। 10 বছর সময়সীমা বাড়ালো কেন্দ্র, জারি করা হলো বিজ্ঞপ্তি।